ওই সোহাগ, তোরে যে আমি কইছিলাম তুই দিহানরে কবি আমার জমির মাটিগুলো কাটতে হবো, আর বেকু দিয়ে আয়া যাতে কাইটা দিয়া যায়, কইছস?
হ্যাঁ এ মানে আমি তো কইতে ভুলাই গেছি।
হ্যাঁ বলবি তো, তোর খালি মন থাকে কোন গাছের কি খাবি, মুরগি চুরি করবি, এইগুলাই মন থাকে তোর।
দেখ তুই ভালো হয়ে যা, চুরি চামারি বাদ দে, ভালো কাজ কর, আমার মতো কৃষকই কাজ কর। আমি যেরকম এইটা চাষ করি ওইটা চাষ করি, তুই এরকম চাষাবাদ কর।
আরে চুরি ছাড়া ভালো লাগে না, খালি হাত খালি চুলকায়। হ্যাঁ
চুপ থাক, তুই আজকেই যাইয়া দিহানরে খবর দিবি যে আমার জমি আর কাইটা দিয়া যাইতে হইব, বুঝছস?
এখন ওর খবর দিয়ে রাখবো না, ওর মন থাকবো না, আমি খবর দিমনি।
এই চুপ কর, এবার মন থাকবো। আচ্ছা তুই বাসায় যা, আমি আর বোতলটা খবর দিয়ে গে।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
এই চল, আগে ওই যে মা ব্যাগের কাছে পেয়ারাটা চুরি করবো, তারপর খবর দিবার দাম।
আরে পরে আমি আগে খবর দেখি।
করু আগে চুরি করুম তারপরে। আয়।
চল।
কি ব্যাপার, স্নেহা এখন আসতেছে না?
হ তুই ঠিকই করছিস, স্নেহা এখন পর্যন্ত আসতেছে না, ওর কোনো খবরই নাই এখন পর্যন্ত, কই যাচ্ছে না, কখন আইবো আর আমরা কখন খেলুম।
হুম হুম মৌমাছি মৌমাছি কই যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথায় দাও, নাচি নাচি। কি ব্যাপার, এত দেরি হলো কেন? হ্যাঁ কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি।
আরে দেরি হইব না, দেখোস না কোন জায়গা থেকে জানি নাচতে নাচতে আইলো।
আরে তোরা চুপ থাক, দেরি হইব না মানে? আরে আব্বুর সাথে যাই নিয়ে এই মৌমাছিটা কিনে নিয়ে আসছি খেলার জন্য, তাছাড়া তোরা কইতেছিস এত দেরি হলো কে, দেরি হলো কে?
স্নেহা
এই খেলাটা যদি না আনতাম তাহলে তোর সাথে কিনে খেলতাম, আঙ্গুলি আঙ্গুলি খেলতাম। ইয়াল্লাহ দেখছো, এখন এটা ফালাই দিছে। দেখ
স্নেহা মানে দেরি করছিস ভালো হইছে, তুই তো কিনছিস খেলনা, এবার দে না আমি একটু খেলি।
হ্যাঁ
স্নেহা আরে তুই এত সুন্দর খেলনাটা মাত্র কিনে নিয়ে আইলি, কি সুন্দর রে।
এখন তো তোর খেলবার দিব না, তোরা আমার বকলি কে কো? না না বকি নে বই না, আমার আদরের বোন।
শোন আমি তোর একটা কথা কই, আমার কোনো দোষই নাই। রিয়া তখন কি করছে জানোস, শুধু তোর বকতে আছে বকতে আছে, কইতাছে তুই বাজে, তুই খারাপ, তুই দেরি করস, এগুলা কইতাছে। আর আমি কিচ্ছু কই নাই সত্যি কথা।
হায় আল্লাহ, তোবা তোবা স্নেহা, আমি না তোর বোন, আমি কি আর তোর নামে দুর্নাম করতে পারি? ওই হইছে, তোর চুপ কর, তোরা কেউ কারোর থেকে বেশি ভালো না আবার খারাপও না। মনে করতেছে নিজেরা দুধে দোয়া তুলসী পাতা, আমি তো দুইটার নামে অনেক কিছু জানি। আচ্ছা এখন এগুলো কথা বাদ দে, আয় আমরা এই প্রজাপতিটা নিয়ে খেলি।
তাহলে দে আমি একটু খেলি। হ্যাঁ
না আমি খেলবো, আয় আমরা সবাই মিলে গান গাই। হুম মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
আচ্ছা। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি
এই শোনো, আমি দোকানে যাইতেছি, দুপুরে রান্না বান্না করে দিহান দোকানে খাবার পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও, দিহান বাড়িতে এলে আমি রান্না বাড়া কইরা ওর কাছে পাঠিয়ে দিমুনি।
আচ্ছা, মনে যেন থাকে, দোকানে কিন্তু অনেক ব্যস্ততা। আর শোনো, দিহানের সাথে কিন্তু কোনো চিল্লাপিল্লা করবে না, খারাপ আচরণ করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি ওর লাগে চিল্লাচিল্লি করবো না, তুমি নিশ্চিন্তে যাও।
আচ্ছা, দেখে শুনে থাইকো।
আচ্ছা
মা তাহলে আমি গেলাম।
গেলাম মানে কনে যাবি?
হায় রে, কেন বোঝো নাই? আচ্ছা আম্মা, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। আমাদের এত বড় একটা দোকান গঞ্জের মধ্যে, হ্যাঁ আমাদের কোনো কিছুর অভাব আছে? এই যে কত বড় একটা বাড়ি, তাহলে কি নিগে আমার এই বেগো গাড়ি কিনা দিল? মানুষের মাড়ি গাড়ি আমার খেলনা কি কছে?
আরে পাগল, এটা তো খেলনা বেগু গাড়ি, এটা তো তুই মাটি কাটবি কেমনে আবার?
মা এরা তো ঠিক আছে, এটা খেলনা গাড়ি, সেটা তো তুমি আর আমি জানি যেটা খেলনা গাড়ি, আর মানুষে তো মনে করে এটা বাস্তবে গাড়ি, আর যার জন্য মানুষ আমার এই বেগু দিয়ে মানুষে মাটি কাটায়। আর ওই যে একটু উদাহরণ দেই, পরে আছে না, পরে সোহাগরে বাড়াই দিছে, কইছে যে ওর ক্ষেত কাটে নাকি পুকুর বানান লাগবো, এই আর কি। আচ্ছা তুমি অত শত বুঝবা না, আমি গেলাম পুকুর কাটে দিয়ে গিয়া।
দিহান তুই কি পাগল হইছস?
তুমি বুঝবা না, তোমার বুঝে আর লাভ নাই, পাগল মুখে। আর শোনো মা, যদি দেরি হয়ে যাইতে ভাত পাঠাই দিও।
এটা আবার কেমন কথা, বাপে কে গেল ভাত পাঠাইতে, এদিকে পোলা কে গেল ভাত পাঠাইতে, কারে তো কারে ভাত পাঠামু?
এই বেগু তাড়াতাড়ি যা, মনে হইতেছে এবারে পাওয়ার নাই, সকালে খাওয়াই নাই তোমারে। এ নগদে একবারে কারেন্টের থেকে চার্জ দিছি।
না ভালো লাগতেছে না। ওই চোর দুইটারে কখন পাঠাইছি যে তাড়াতাড়ি যাতে বেকুডায়া পড়ে, তা না ও ও ঝালাই কি যে করি আমি। হ্যাঁ কখন খবর পাঠাইছি, এত করে তো আর কথা। কত বড় জমি আমার, এটা কাটার লাগবে না, আমার মাছ চাষ করার লাগবে না। হ্যাঁ এই মাছ আলাই ওই দিক দিয়ে আমারে ফোন দেয়, মাছ নিবেন না মাছ নিবেন না। ওকে দুইটারে দিয়ে কোনো কামই হয় না।
আরে চিন্তার কোনো কারণ নাই, আয় পড়ছি।
ওই এত দেরি করে আইলি কে?
হ্যাঁ
হ্যাঁ কত বড় জমি, এটা কাটতে সময় লাগবে না?
এদের সময় লাগবো না, পাঁচ মিনিটের ব্যাপার না। এতে কত বড় বড় জমি, আর তুই কি নিয়ে কথা কস? নো নো
পাঁচ মিনিটের ব্যাপার না, আয় দেখাই যাবো।
আচ্ছা চল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো করে কাট, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ চিন্তা করিস না, পাঁচ মিনিটের মধ্যে সব সাফ করে দিব।
হুম, পাঁচ মিনিটের মধ্যে কইলেই হলো।
আহ পেয়ারা কি বানালো?
হ্যাঁ ভালো, তোর বুদ্ধি দিয়ে খাইলাম।
ওই দাঁড়া দাঁড়া, কি রে তোরা কই যাস?
আরে যে পরি না পুকুর কাটতেছে, আর পুকুর কাট লাগে dihan, দিহানের বেকু দিয়ে পুকুর কাটতেছে। ওই আরে আমরা মাছ চাষ করবো।
কি লিগা রে? হ্যাঁ মাছ চাষ করবি?
হ্যাঁ, আরে পুকুর কত কাটা সেটা দেখতে যাইতেছি।
ওই তাহলে আমগুলো তো অবশ্যই নিয়ে নে না, আমরাও মাছ চাষ করবো।
হ্যাঁ আচ্ছা চল, পরির অর্ডার আগে নিয়ে আনো।
হ্যাঁ তাহলে চল।
চল আয়।
এক দুই তিন চার পাঁচ, এই নাও দিছি পাঁচ, পাঁচ হাজার দিছি।
হ্যাঁ কত দিলি? এক দুই তিন চার পাঁচ। ওই দে।
হ্যাঁ এই আর টাকা নাস কে? হ্যাঁ এর থেকে বড় বড় পুকুর কাটাইছি আমি নয় হাজার টাকা দিয়ে, এখন তো বেশি নিতেছিস কে? এখন তো এটা ছোট পুকুর।
ওই পেট্রোল ডিজেলের দাম বাইরে গেছে গা, এখন এই সস্তা দামে পুকুর কাটি না।
হুম এই দেখ ভালো হইতেছে না, টাকা ফেরত দে, ফেরত দে কইতেছি, ফেরত দে।
আই দেখ, আই দেখ আমার পেট্রোল ডিজেলের দাম বাড়ছে।
ওই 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 দাঁড়া, কি হইছে?
এই বেটা কি হবো? ও দেখ কত বড় পুকুর কেটে দিছি, আমার টিয়া দিছে মাত্র পাঁচ হাজার টাকা। ও
পাঁচ হাজার টাকা
ওই বলি তুই তো কি প্রেম করস কে? এ কত বড় পুকুর কেটে দিছে, এনে তো তুই বিশ হাজার দেওয়ার কথা।
আরে বিশ হাজার কি তুই সহে দেখছস? হ্যাঁ তুই তো কইতাছস বিশ হাজার দেয়া দেওয়া উচিত, বিশ হাজার কি মাংনা হয় উইরা উইরা হে? হ্যাঁ
এই তুই কথা কইস না, আঙ্গ প্রতিদিন চাকরি করে আনে।
কি রে পড়ি, তুই এরকম করতেছস কেন? dihan রে আর কিছু টাকা বাড়ায় দিলেই তো হয়, এত কিপটামি করস কেন লিগা রে?
দেখ তোর যদি এত মায়া লাগে না তুই দে, আমি দিতে পারুম না।
কে পরি, এখন তো পেট্রোলের দাম ব্যাগ গাছের দাম বাইরে গেছে।
চুপ থাকবি তুই,
শোন পরি, আমি তোর একটা কথা কই, পুকুরটা তুই কাটাইছস, তোর পুকুর, তাহলে আমরা টাকা দিতে যাম কেন? তুই দিবি। আর এখনকার মানে ভালো পেট্রোল ডিজেলের সব কিছুরই দাম বেশি, পাঁচ হাজার টাকা দিয়ে কি হয়?
চুপ থাক তো তুই। হ্যাঁ দেখ এটা আমগো দুইজনের বিষয়, দিলে তোরা নাক গলাস কে? হ্যাঁ আমি আমি আরে যত মনে হয় তত টাকা দেই, তোর সমস্যা
হয়েছে পড়ি, চুপ কর, তোর সাথে কথাই পারা যাবে না, তুই তো আবার কিপটা। এই dihan, তার থেকে তুই এক কাজ কর, ও তোর কত টাকা দিছে পুকুর কাটার জন্য?
হুম
পাঁচ হাজার না, আমি তোর আঠারো হাজার টাকা দিব, তুই আমারে পুকুর কাটা দে।
হ্যাঁ
এই যে এতটুকু দিলেই হবো।
আঠারো হাজার। এদিকে আদা তোর পুকুর মুকুর টেয়া লাগবে না, খয়রাত পোলা আনজানি কোনকার, তোর পুকুর আমি ভেঙ্গে
হ্যাঁ এই দে দে ভেঙে দে।
যা, খয়রাত ময়রাত জানি কোনকার, এটা পুকুর বানাইতে কেরা বাং বানাইতে মাইতে ভেঙ্গে লা।
এই এই দে এই এই ঠিক আছে,
বাং নাই বাং।
কিপটা মাইনষে কোন দিন পুকুর বানানো পারবো না।
পুকুর ভেঙে অনেক ভালো করছো।
ওই নো তোর টাকা ঢুমায়।
এই চল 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 তোরা চল।
তোর হাতে থাকুম না, তুই বেশি কিপটা। আর।
হ্যাঁ যা যা যা, আমি আব্বার কাছে বিচার দিমু। তোরা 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 আমার পুকুর ভেঙে দিয়ে গেছিস, এই পুকুর দিয়ে আমি কি করব?